ভগ্নাবশেষে মানুষ আসবে না, আর ভগ্নাবশেষেই লুকিয়ে থাকে ইতিহাস। এইখানেই কোনো এক মিনারে মল্লরাজ রঘুনাথ সিংকে হত্যা করা হয় এবং প্রতিঘাতিনী সতী হন মহারানী চন্দ্রপ্রভা। ডান দিকে এটি হচ্ছে তোমার সাততলা পুষ্করিণী, যেখানে রাজপরিবারের মহিলা ছাড়া পুরুষ প্রবেশ ছিল নিষেধ। নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল ডি অ্যান্ড ডিতে।
ছোটবেলায় ঠাকুমার ঝুলির যে কোনো গল্প আরম্ভ হতো, সে অনেক দিন আগেকার কথা, এক দেশে এক রাজা ছিল। আমাদের আজকের যে রাজবাড়ির গল্প, সেও অনেক কাল আগেকার কথা। ধরে নিন হাজার বছরেরও বেশি রাজত্ব করেছেন এই রাজবংশ, যার দ্বিতীয় উদাহরণ আপনি ভূভারতে চট করে খুঁজে পাবেন না। সেদিনের গরিমাযুক্ত রাজপ্রাসাদ আজ শুধুই স্মৃতি আর খণ্ডহর।
ভগ্নাবশেষে মানুষ আসবে না, আর ভগ্নাবশেষেই লুকিয়ে থাকে ইতিহাস। এগুলো হচ্ছে হাওয়া মহল। এইটা হচ্ছে বিষ্ণুপুর রাজবাড়ি চত্বর, দেখতে পাচ্ছ কি অবস্থা। এদিকে হচ্ছে হাওয়া মহল, জঙ্গলে পরিপূর্ণ এখন এই মুহূর্তে। সামনে দেখো উঁচু টাওয়ার।
বিষ্ণুপুরের রাজারা মল্লরাজ নামে পরিচিত। বিষ্ণুপুর রাজ্যের আয়তন ছিল উত্তরে সাঁওতাল পরগনার দামিন ই কোহ থেকে দক্ষিণে মেদিনীপুর, পূর্বে বর্ধমানের পূর্বাঞ্চল থেকে পশ্চিমে ছোটনাগ মালভূমির কিয়দংশ। মল্ল রাজবংশের প্রতিষ্ঠাতা আদিমল্ল। কিংবদন্তি আছে ছশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ক্ষত্রিয় বংশোদ্ভূত এক রাজা কারো মতে উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত যাত্রাকালে, আবার কারো মতে জগন্নাথ ধামে যাত্রাকালে তিনি তাঁবু ফেলেন বর্তমান কোতুলপুর থেকে এইট পয়েন্ট চার কিলোমিটার দূরে লাউগ্রামের গভীর জঙ্গলে। তিনি তার সন্তান সম্ভবা স্ত্রীকে এক ব্রাহ্মণের কাছে রেখে যান। সন্তানের জন্ম দিয়ে মারা যান মা।
সাত বছর বয়সে সেই শিশু গরু চড়াতে আরম্ভ করে। অচিরেই তার মধ্যে নেতৃত্ব দেবার ক্ষমতা প্রকাশ পায়। তখন বিষ্ণুপুর ছিল নানা কুস্তির আখড়া। সেই কিশোর শিখতে থাকে কুস্তি। কুস্তির আর এক নাম মল্ল। পনেরো বছর বয়সেই সেই কিশোর হয়ে ওঠে অপ্রতিদ্বন্দ্বী মল্লযোদ্ধা। এই কারণে কিশোরের নাম হয় আদিমল্ল। বড় হয়ে যুবক আদিমল্ল লাউগ্রাম থেকে বারো পয়েন্ট আট কিলোমিটার দূরে পদমপুর রাজার কাছ থেকে লাউগ্রাম ও তার পার্শ্ববর্তী কিছু অঞ্চলের আধিপত্য পান। আদিমল্ল তেত্রিশ বছর লাউগ্রাম শাসন করেন এবং তিনি পরিচিতি পান বাগদি রাজা নামে। আদিমল্লের পুত্র জয়মল্ল রাজা হয়ে পদমপুর আক্রমণ করে দুর্গ জয় করেন। জয়মল্লের পর পরবর্তী রাজা কালুমল্ল, কানুমল্ল, ঝাউমল্ল, সুরমল্ল মল্ল রাজ্যের পরিধি বিস্তার করেন। উনিশতম মল্লরাজ জগৎমল্ল প্রদ্যুম্নপুর থেকে রাজধানী স্থানান্তরিত করেন বিষ্ণুপুরে। কেন করেন সে এক রোমাঞ্চকর ও রোমহর্ষক কিংবদন্তি, যা আসবে পরের পর্বে।
কি হয়তো জানি না। ঘুরে নামার জন্য গেট, মানে মাঝখানেও
এই হচ্ছে তোমার কনস্ট্রাকশন, দুটো দেখতে পাচ্ছ, বোধহয় নজর মিনার হবে বোধহয় এটা, যেখান থেকে দুর্গের নজর রাখতো। পাঁচিলের কিছু অংশ এখনও পর্যন্ত রয়েছে। এইখানেই কোনো এক মিনারে মল্লরাজ রঘুনাথ সিংকে হত্যা করা হয় এবং প্রতিঘাতিনী সতী হন মহারানী চন্দ্রপ্রভা।
সাল পনেরোশো ছিয়াশি, দিল্লির মসনদে তখন মুঘল বাদশাহ আকবর। বিষ্ণুপুরের সিংহাসনে বসেন ঊনপঞ্চাশতম মল্লরাজ বীর হাম্বির, যিনি একধারে ছিলেন ধার্মিক, অপরদিকে দুর্ধর্ষ যোদ্ধা। সুবা বাংলার শাসনকর্তা নিযুক্ত হয়েছেন তখন মোগল সেনাপতি মান সিংহ। কিন্তু তখন পাঠান সর্দার সুলেমান কাররানি নিজেকে স্বাধীন বলে ঘোষণা করেন।
মুঘল পাঠান যুদ্ধে বীর হাম্বির মুঘলদের পক্ষ নেন, সেটাই বিষ্ণুপুর ইতিহাসের এক পরিবর্তন আনে। বীর হাম্বির তখন শুধু হাম্বির নামে পরিচিত। পিতা ধারিমল্লের রাজ্য আক্রমণ করলেন পাঠান সর্দার সুলেমান কাররানির পুত্র দাউদ খাঁ। বৃদ্ধ রাজা ধারিমল্ল সুযোগ্য পুত্রের উপর রাজ্য ও রাজধানীর ভার দেন। যুবরাজ হাম্বির তার নিজের সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়ে পাঠানদের বিশাল বাহিনীর ওপর। প্রচুর পাঠানের রক্ত ঝরে মল্লভূমের লাল মাটি হয়ে ওঠে আরও লাল। বন্দী হন কররানীর পুত্র দাউদ খাঁ। হাম্বির কিন্তু দাউদ খাঁকে অপমানিত করেননি, সসম্মানে দেন মুক্তি। মুঘল সম্রাট আকবর সব খবর পেয়েছিলেন, বন্ধুত্ব করলেন বীরের সাথে, বীরের মতো উপাধি দিলেন বীর হাম্বির। পরবর্তীকালে মুঘলদের অনেক সহায়তা করেছিলেন বীর হাম্বির। এমনকি মানসিংহের পুত্র জগৎ সিংহকেও পাঠানদের কাছ থেকে মুক্ত করেছিলেন তিনি। পাঠানদের মেরুদণ্ড ভাঙতে তিনি মুঘলদের যথেষ্ট সহায়তা করেছিলেন। এহেন তেজস্বী বীর হাম্বির একসময় পরম বৈষ্ণবে পরিণত হলেন। সে কাহিনীও যেমন বর্ণময় তেমনই রোমাঞ্চকর। একদিন রাজসভার জ্যোতিষ পণ্ডিত জানালেন, মহারাজ, প্রচুর ধনরত্ন যাচ্ছে বিষ্ণুপুরের উত্তর পশ্চিম প্রান্ত দিয়ে। রাজা পাঠিয়ে দিলেন কিছু সৈন্য, কিন্তু আদেশ দিলেন অযথা যেন মারদাঙ্গার প্রয়োজন নেই, শুধু রত্ন চাই। তাই রাতের অন্ধকারে হাম্বিরের সৈন্যরা বিনা রক্তপাতে বিশ্রামরত রক্ষী ও ধনরত্নের মালিকদের কাছ থেকে তুলে নিয়ে এলো রত্ন সমৃদ্ধ পেটিকা। কিন্তু রাজসভায় পেটিকা খুলে রাজা তো অবাক, এগুলো কি ধনরত্ন না ছাই? মাত্র কতকগুলো হাতে লেখা পুঁথি, এ দিয়ে কি হবে? রাজা বুঝতে পারলেন না। ডাকা হলো পণ্ডিতদের। মহারাজের আদেশ হলো পড়ে শোনাও। এদিকে পুঁথির মালিক শ্রীনিবাস আচার্য হন্য হয়ে ঘুরছেন পুঁথির খোঁজে বিষ্ণুপুরের রাস্তায় রাস্তায়। অবশেষে নিরুপায় হয়ে তিনি হাজির হলেন রাজসভায়। এসে তিনি চমকে পড়লেন, এ যে তারই পুঁথি পাঠ হচ্ছে, এখানে এলো কিভাবে? কিন্তু যিনি পাঠ করছেন তিনি কি কিছুই জানেন না? প্রতিটি শ্লোকের অপব্যাখ্যা করে চলেছেন। শুনে কানে আঙুল দিলেন তিনি। রাজার দৃষ্টি গেল টিকিধারী মুণ্ডিত মস্তক গৌরবর্ণ ব্রাহ্মণের দিকে। কৌতূহল হলো, কাছে ডাকলেন।
এমন করছেন কেন? মহারাজ, সবই ভুল ব্যাখ্যা হচ্ছে। আপনি কি করে জানলেন? মহারাজ, এসবই আমার পুঁথি, এর প্রতিটি শ্লোক আমার কণ্ঠস্থ। বলুন শ্লোক, করুন ব্যাখ্যা। চমকে উঠলেন বীর হাম্বির শ্রীনিবাসের উদাত্ত কণ্ঠ শুনে, কেঁদে ফেললেন ব্যাখ্যা শুনে। পদরেণু গ্রহণ করে বীর হাম্বির বললেন, এর আগে আমি রাজা বীর হাম্বির ছিলাম, মানুষ ছিলাম না। শ্রীনিবাস বললেন, মহারাজ, আপনি রাজার কর্ম করেছেন, রাজার ধর্মেও এর চেয়ে কোনো অংশে কম নয়। শ্রীনিবাসের বাণীতে মুগ্ধ হয়ে রাজা তার শিষ্যত্ব গ্রহণ করলেন। শুধু তাই নয়, বৈষ্ণব ধর্ম প্রচারে নিজেকে নিয়োজিত করলেন। গুরুদেবকে বেঁধে দিলেন গৃহীর ডোরে। শ্রীনিবাস বিবাহিত জীবনযাপন শুরু করলেন এই বিষ্ণুপুরে। এরপর শুরু হলো বিষ্ণুপুরের এক নতুন ইতিহাস। শ্রীনিবাসের সাথে বৃন্দাবন ঘুরে এসে গড়ে তোলেন একের পর এক বিষ্ণু মন্দির। বিষ্ণুপুরের নাম দেন গুপ্ত বৃন্দাবন। কিন্তু বাদ যায়নি মা মৃন্ময়ীর পুজো। বীর হাম্বির গড়ে তুলেছেন রাসমঞ্চের মতো সৌধ। মহারাজ বীর হাম্বিরের বীরপুত্র হলেন মল্লরাজ রঘুনাথ সিংহ, বিষ্ণুপুরের প্রথম রাজা যিনি ক্ষত্রিয় সিংহ উপাধি ব্যবহার করেন। কথিত আছে এই উপাধি মুর্শিদাবাদের নবাব তাকে প্রদান করেন। তার রাজত্বকালেই বিষ্ণুপুর রাজ্যের স্বর্ণযুগের সূচনা। রঘুনাথ সিংহের আমলে বিষ্ণুপুরের নয়নাভিরাম প্রাসাদ ও মন্দির নির্মিত হয়। যদিও রাজনৈতিকভাবে বিষ্ণুপুর এই সময় তার স্বাধীনতা হারিয়ে অনেকটাই করদ রাজ্যে পর্যবেসিত হয়।
এই গাছটা এটা দেখো একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা সমান। এটা বোধহয় ওঠার রাস্তা ছিল তখন, কড়ি বর্গা দিয়ে তৈরি করা। এইখানে একটা দেখো কনস্ট্রাকশন রয়েছে, কিন্তু আজকে ভগ্ন প্রায়, ভেঙে পড়ে আছে।
মানে দেখো তাহলে এটা অনেক ভালো ছিল।
ছাদের টোমটা দেখো, টোমটা প্রায় ভেঙে পড়ে গেছে একটা দিকের।
এইগুলো মনে করলে আবার রিকনস্ট্রাকশন করা যেতে পারে।
এইদিকে আর একটা কনস্ট্রাকশন রয়েছে। এগুলোকেও যদি একটু সংস্কার করা যায়, মানুষ তো ওইদিকে lalji temple, garh darwaza দেখছে, মল্ল রাজবাড়ি দেখতেও কিন্তু মানুষজন আসবে।
তাহলে
আর এখানেই আছে সাততলা পুষ্করিণী।
এই ডান দিকে এটি হচ্ছে তোমার সাততলা পুষ্করিণী, যেখানে রাজপরিবারের মহিলা ছাড়া পুরুষ প্রবেশ ছিল নিষেধ। আমরা প্রবেশ করছি সাততলা পুষ্করিণীতে। এটা একটা তলা, এটা ঢোকার জায়গাটা দেখো, সেই গ্রামের সেই একচালা বাড়ির আদলে নির্মিত। এটা একটা ফ্লোর, এটা দোতলা, আবার এখানে নামার জন্য ঘাট ছিল। এটা তিনতলা, তিনটে ধাপ, এটা তিনতলা। এরপর আরও বোধহয় ধাপ আছে। এক পাশে হচ্ছে মৃন্ময়ী মন্দির, জল বেড়েছে। কথিত আছে গোপাল সায়র থেকে জল নাকি এসে পড়তো এই পুকুরে। তো অর্থাৎ এই পুকুরের সাথে গোপাল সায়রের নাকি লিঙ্ক ছিল। গোপাল সায়র থেকে জল আসতো এই পুকুরে, কিন্তু এই পুকুর থেকে জল গোপাল সায়রে যেত না।
বাহান্নতম মল্লরাজ বীর সিংহ ষোলোশো ছাপ্পান্ন সালে বর্তমান দুর্গ ও লালজি মন্দির নির্মাণ করেন। এছাড়াও তিনি লালবাঁধ, কৃষ্ণবাঁধ, গন্তাত বাঁধ, যমুনা বাঁধ, কালিন্দী বাঁধ, শ্যামবাঁধ ও পোকাবাঁধ নামে সাতটি বড় জলাধার নির্মাণ করেন। ষোলোশো পঁয়ষট্টি সালে তার মহিষী শিরোমণি বা চূড়ামণি দেবী মদনমোহন ও মুরলীমোহন মন্দির দুটি নির্মাণ করেন। তিপ্পান্নতম মল্লরাজ দুর্জন সিংহ ষোলোশো চুরানব্বই সালে মদনমোহন মন্দির নির্মাণ করেন। পারিবারিক নথি অনুসারে বিষ্ণুপুরের রাজারা মুসলমান শাসকদের রাজস্ব প্রদান করলেও আভ্যন্তরীণ ব্যাপারে তারা স্বাধীনই ছিলেন। মুসলমান ঐতিহাসিকরাও এই ব্যাপারে একই কথা লিখেছেন। বিষ্ণুপুরের রাজারা করদ্রাজ্য হলেও মুর্শিদাবাদের দরবারে তাদের উপস্থিত থাকতে হতো না, তবে মুর্শিদাবাদে তাদের একজন রাজপ্রতিনিধি থাকতেন। বিষ্ণুপুর রাজ্যের পঞ্চান্নতম মল্লরাজ হলেন গোপাল সিংহদেব। গোপাল সিংহদেব ছিলেন ধার্মিক রাজা, কিন্তু রাজ্যের ক্রমশ আগত বিপদের মোকাবিলা করার মতো শক্তি তার ছিল না। সতেরোশো বিয়াল্লিশ সালে ভাস্কর পণ্ডিতের নেতৃত্বে মারাঠারা বিষ্ণুপুর আক্রমণ করলে তার বাহিনী কঠিন প্রতিরোধ গড়ে তোলে। গোপাল সিংহ সেনাবাহিনীকে দুর্গের মধ্যে প্রত্যাহার করে নেন এবং দুর্গ সুরক্ষিত করেন। তিনি নগরবাসীকে মদনমোহনের নিকট সাহায্য প্রার্থনা করতে বলেন।
কিংবদন্তি আছে মদনমোহন সেই ডাকে সাড়া দিয়েছিলেন। বিষ্ণুপুরের বিখ্যাত দলমাদল কামান মানুষের সহায়তা বিনাই নাকি গর্জে উঠেছিল। বর্ধমান মহারাজ কীর্তিচাঁদ রায় বিষ্ণুপুরের কিয়দংশ যুদ্ধে দখল করেন এবং রাজা গোপাল সিংয়ের কাছ থেকে একটি পার্সি ভাষায় তার নাম খোদাই করা তরবারি বিজেতা হিসাবে গ্রহণ করেন। ছাপ্পান্নতম মল্লরাজ হলেন চৈতন্য সিংহদেব। পলাশির প্রান্তরে সিরাজকে সাহায্য করার জন্য সৈন্যদল পাঠিয়েছিলেন মল্লরাজ চৈতন্য সিংহদেব, কিন্তু পথে ইংরেজদের চাতুরি আর মীরজাফরের বিশ্বাসঘাতকতায় ফিরে আসতে বাধ্য হলেন বিষ্ণুপুরের বীরের দল। মহাকালের চক্রে কোনো কিছুই একইভাবে থাকে না। বিষ্ণুপুরের শৌর্যও একসময় বিকিয়ে গেল। ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্বে আঠারোশো ছয় খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজ তেজচাঁদ বিষ্ণুপুর রাজত্বের সিংহভাগ নিলামে কিনে নেন। বিষ্ণুপুরের শেষ প্রভাবশালী ও স্বাধীন মল্লরাজা চৈতন্য সিংয়ের মৃত্যুর পর মাধব সিংহদেবের কাছ থেকে ধসে গেল বিষ্ণুপুরের ঐতিহ্যময় বুনিয়াদ। তবে বিষ্ণুপুরের রাজাদের গৌরব ও কীর্তি অম্লান হয়ে রইল ইতিহাসে, মন্দির সৌধে এবং যুগ যুগান্তব্যাপী মানুষের মনে। বিষ্ণুপুর দুর্গে, মন্দিরে বা লাল মাটিতে কান পাতলে আজও শোনা যাবে অনেক অজানা কাহিনী।